এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য একেবারে স্পেশাল দুইটা লেহেঙ্গা নিয়ে এসেছি। যারা একদম top notch exclusive wedding lehenga purchase করতে চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর দুইটা লেহেঙ্গা নিয়ে এসেছি। এগুলোর স্পেশালিটি হচ্ছে এগুলোর ঘেরটা এত বেশি আর এত বেশি ফ্ল্যাপি থাকবে। যারা প্রিমিয়াম এবং লাক্সারিয়াস wedding lehenga পারচেজ করতে চাচ্ছেন, এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা, তাদের জন্য নিয়ে এসেছি। আমি আপনাদেরকে ফুললি ডিটেলসে দেখাবো। জাস্ট ঘেরটা দেখেন, একজন আসলে দেখানো পসিবল না, দুইজন মিলে দেখাতে হবে। দুজন মিলে ধরে দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি ফ্ল্যাপি থাকবে, এটাতে ক্যান ক্যানও অনেক দেওয়া আছে। এই যে জাস্ট আপনারা একটু ঘেরের লুকটা দেখেন, ঘেরটা কত দেখেন, কত বেশি ওয়াইড ঘের দেওয়া আছে। হ্যাঁ, একটু দুজন মিলে ধরে দেখিয়ে দেন, একজন আসলে কমফোর্টেবলি দেখানো যায় না এই লেহেঙ্গাটা, এটা এত বেশি ঘের। এই যে দেখেন, পুরোটাতেই কিন্তু অল ওভার রিয়েল ম্যাটেরিয়ালের ওয়ার্ক করা থাকবে, কাট ওয়ার্ক করা, অল ওভার সিকোয়েন্সের, দেন হচ্ছে কপার প্লেটেড ওয়ার্ক করা। হ্যাঁ, রেখে দেন। দুইটাই হচ্ছে ম্যাক্সিমাম ঘেরের হবে। আমি আপনাদেরকে দুইটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর আরো অনেক ভ্যারিয়েশন আমাদের কাছে ছিল, এগুলোর ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে আগে যদিও। তো এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইস রেঞ্জও বলে দিব। প্রাইস রেঞ্জগুলোর ব্যাপারে আমি একটা আইডিয়া দিই, এগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ। তো যারা ওইরকম বাজেটের প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্যই। এই যে দেখেন, পুরোটাতেই এরকম কাটওয়ার্ক করা, ভিতরে ম্যাচিং ক্যানক্যান দেওয়া থাকবে, ডাবল লেয়ারের, হাঁটু অবধি অনেক বেশি ফ্ল্যাপি হবে এই ক্যানক্যানগুলোর জন্য। ভাই একটু বাকি পার্টগুলো দেখাবেন। তো এটার সাথে আপনারা আরো অনেক কিছু পেয়ে যাচ্ছেন, সব মিলিয়ে বেশ অনেকখানি জিনিসই হবে। যেমন টার্সেলের সেট পাচ্ছেন, শুধু একটা টার্সেল না, টার্সেলের সেট, দেন হচ্ছে বেল্ট, আর হচ্ছে ওড়না লাগানোর জন্য এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বল টাইপের পাচ্ছেন। তো যে এগুলো সব এক একটা এক এক ধরনের কাস্টমাইজ করতে পারবেন। এটা হচ্ছে টপে দিতে পারবেন বা হচ্ছে বেল্টটা বাঁধতে পারবেন। দেন এটা হচ্ছে টার্সেলস, আর এগুলো হচ্ছে ওনার বর্ডারগুলোতে দেওয়ার জন্য ফুললি কাস্টমাইজেবল। যেভাবে খুশি আপনারা এই যে এই কালার ম্যাচিং করা আছে ওইভাবে কাস্টমাইজ করে নেবেন। আর এটার সাথে দুইটা দোপাট্টা পাবেন। এটা হচ্ছে প্রিমিয়াম রাজস্থানি wedding lehenga, প্রাইসটা থাকছে 70,000-এর নিচে। আমি আপনাদেরকে এক্সাক্ট রিয়েল প্রাইসটা বলে দিব, একটু সময় নিয়ে ভিডিওটিতে আমার সাথে থাকবেন। যারা এই টাইপের Exclusive wedding lehenga পারচেজ করতে চান আমাদের শপে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে একটা দোপাট্টা যেটা কিনা ভেলভেটের দেওয়া আছে। প্যানেলটাতে দেখেন কাটওয়ার্ক করা, as it is same work হচ্ছে দোপাট্টার প্যানেলে, মানে ভেলভেটেরটাতেও করা আছে, নেটেরটাতেও থাকবে। আর দেখিয়ে দিচ্ছি। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে আমি বলবো ডিরেক্ট আমাদের শপে আসবেন। এত প্রিমিয়াম প্রোডাক্ট নিতে হলে দেখে শুনে নেওয়াটাই ভালো। যদিও আমাদের প্রোডাক্ট আসলে সব এক পিস করে হয়, যার কারণে দেখে শুনে বা যেখানে যেখান থেকে নেন না কেন কোনো প্রবলেম হয় না। এটা হচ্ছে টপের ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, দেন দুইটা স্লিভস। আর এখানে কিন্তু স্পেশাল কাটিং টপ দেওয়া আছে, এটাকে কিন্তু আপনারা ফুললি কাস্টমাইজ করতে পারবেন, যেভাবে খুশি ক্রপ টপ বানাতে পারবেন, দেন হচ্ছে টপ বানাতে পারবেন, চাইলে ব্লাউজও স্টিচিং করাতে পারবেন, মানে সব ধরনেরই কিন্তু এটা দিয়ে ডিজাইন করা যাবে।
আর লেহেঙ্গার কোমরে এরকম রেডি বেল্ট মেক করা রয়েছে, আর পুরোটাতে এইরকম একটা টেক্সচারাইজ ওয়ার্ক করা থাকবে, ওইটাও একটু দেখিয়ে দেন। তার একটা ডিজাইন হবে, প্রাইস থাকবে 68,850 টাকা। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট শপে চলে আসবেন। এটার ঘের এত বেশি যে আসলে আমাদের এই ফুল স্পেসটাতেও আসবে না, যার কারণে এইভাবে ছোট করে দেখাচ্ছি। এর বাইরেও এটার ঘের আরো অনেক বেশি। হ্যাঁ, ওইটাও একটু দেখিয়ে দেন, ওইটা বসে আপনি ধরে দেখিয়ে দিলেই হবে। তো এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, আর পুরোটাতেই মানে এইটাতে মাল্টি কাজটাও আছে, বাট ওইটার মতো অত বেশি বোল্ড বা হাইলাইটেড না। এটাতে একটু ডার্ক মানে ম্যাচিং টাইপেরই কাজটা রাখা হয়েছে। বডিটা অনেকটা চকলেট টাইপ কালারের মধ্যে, exact real burgundy colour. Then ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা থাকবে, আর ক্যানক্যানগুলো অবশ্যই ম্যাচিং can can. আর এখানে দেখতেই পাচ্ছেন পিকক ব্লু কালারের খুব সুন্দর একটা কন্ট্রাস্ট দেওয়া আছে। তো এটার সাথেও কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাচ্ছেন, আগেরটার মতোই পাচ্ছেন। আর এটার বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু এক পিস করেই হয়ে থাকে, এগুলার কিন্তু কোনো কালার ভ্যারিয়েশন বা সেকেন্ড কপি নেই। তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে আমি বলবো ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করবেন। একটা দোপাট্টা আপনারা এই সি গ্রিন কালার বা পিকক ব্লু কালার যাই বলেন না কেন এই কালারটাতে পেয়ে যাচ্ছেন। আর এটার টপের পার্টটাও খুবই সুন্দর, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে টপের ফ্রন্ট, এটা ব্যাক, দেন দুপাশে স্লিভস। এই কাজগুলো আসলে এত নিখুঁত আর এত সুন্দর, প্রত্যেকটার পার্ট বাই পার্ট আলাদা করে বলতে গেলে আসলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, যার কারণে আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, খুব বেশি সময় নিচ্ছি না বা কোনোটাতে আলাদা সেপারেটলি বলতেছিও না, এভাবেই দেখাচ্ছি। তো পুরোটা তো দেখলেনই আপনারা, দোপাট্টাটাও দেখলেন। আগেরটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অর্ডার করতে পারেন চাইলে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কোনটা বেশি ভালো লাগছে। তো আমি আপনাদেরকে প্রাইসটা তো অবশ্যই বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি 68,850 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। দুই পিসই অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে অর্ডার করতে চাইলে যত আর্লি পসিবল নক করবেন। আরও নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, এই টাইপের কিন্তু আমাদের আরও অনেক ভ্যারিয়েশন এসছে। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।